আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আর একটা দর্শক সর্দার মুরাদ 1733, উনি প্রশ্ন করছেন, আমার বয়স 41 বছর, একটু জোরে শ্বাস টান দিলে বুকের বাম পাশে উপরের দিকে ব্যথা লাগে, বিশেষ করে সোজা শোয়া অবস্থায় বেশি অনুভূত হয়। এটা কী ধরনের সমস্যা হতে পারে আমাকে একটু জানাবেন প্লিজ। বয়স 41 বছর, একটু জোরে শ্বাস টান দিলে বুকের বাম পাশে উপরের দিকে ব্যথা লাগে, শ্বাসের সাথে উপরে বাম পাশে ব্যথা লাগে, এটা সাধারণত আসলে কার্ডিয়াক ব্যথার সমস্যা না। সেক্ষেত্রে যদি আপনার যেহেতু বাম পাশে ব্যথা একটা, অনেক সময় বাম পাশে ব্যথা হলে আমরা কার্ডিয়াক সমস্যা মনে করি, সেক্ষেত্রে বাম পাশে ব্যথা কার্ডিয়াক হতেও পারে, নাও হতে পারে। ইভেন বুকের ডান পাশে ব্যথা হলে, বুকের মাঝখানে ব্যথা হলে, বা গলার কাছে ব্যথা হলে, বা পেটে ব্যথা অনেক সময়, অথবা পিঠে ব্যথাও কিন্তু হার্টের ব্যথা হতে পারে। সুতরাং শুধু বাম দিকে ব্যথা হলেই যে হার্টের ব্যথা হবে তা আমার নাও হতে পারে। আর একটা ব্যাপার হলো, যেহেতু আপনার নিঃশ্বাসের সাথে সাথে বুকে টান লাগে বা ব্যথা লাগে, সেক্ষেত্রে এই জিনিসটুকু অনেক সময় যে আমাদের যে বুকের বাম পাশে মাসেল আছে, আমরা স্কেলিটন আছে, বা আমাদের যে হাড় আছে, অথবা এর ভিতরে ফুসফুস আছে, ফুসফুস চারিপাশে পর্দা আছে, এগুলোতে যদি কোনো কারণে কোনো ইনফেকশন হয় বা কোনো কারণে এর মধ্যে যদি কোনো আঘাত লাগে বা এই যদি কোনো ধরনের কোনো একটা প্রদাহ হয়, তাহলে কিন্তু আপনার এই ধরনের ব্যথা হতে পারে। এখন সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার কী কারণে ব্যথা হচ্ছে, আপনি কোনো মেডিসিন বিশেষজ্ঞ অথবা কোনো কার্ডিওলজিস্টের সাথে আলাপ করে আপনার ব্যথার কারণটা নির্ণয় করা জরুরি। কী কারণে আপনার ব্যথা হচ্ছে, আমার মনে হয় ব্যথার কারণ নির্ণয় করে যদি আপনি ওষুধ খান, ডেফিনেটলি আপনি ব্যথা কমে যাবে এবং আমরা আশা করছি আপনার এই সমস্যার সমাধান হবে।